শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর দেখো সকাল সকাল আমি চা বসিয়েছি, একপাশে দুধ গরম বসিয়েছি আর একপাশে চা বসিয়েছি। চা না তো গ্রিন টি করবো আর কি। আজকে তো স্যার আসবে না, এখন পরীক্ষা শুরু হয়ে গেছে, স্যার আসার নেই, তো গ্রিন টি খাবো। আর দুধ বসিয়েছি, ওদেরকে একটু কফি করে দিব কর্তামশাইকে, আর মেয়েকেও একটু দেবো। মেয়ে তো অনেক সকালে উঠে পড়তে বসেছে, আজকের থেকে মেয়ের পরীক্ষা শুরু আর কি, আজকে বাংলা পরীক্ষা। আর একটু বিস্কুটটা ঢেলে নিয়েছি। তো চা খেয়ে আমি কাজ হয়ে গেছিলো সব উপরে করে আমি স্নান করে পুজো দিয়ে দিচ্ছি আর কি। মেয়েকে নিয়ে আজকে আমি স্কুলে যাব আর কি। প্রথম দিন তো সিট দেখে ক্লাসরুম রুম নাম্বার দেয় আর কি, রুম দেখে বসিয়ে দিয়ে আসবো মেয়েকে। ওর জন্যই আমি তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে নিলাম আর কি। মা ওদিকে রান্না করছে আর আমি চলো পুজোটা দিয়ে নিই।
তো স্নান টান করে কাজকর্ম সেরে পুজোটা দিয়ে দিলাম। পুজো দেওয়া হয়ে গেছে। এখন যাব হচ্ছে, আজকে তো মেয়ের এক্সাম শুরু হবে, মেয়েকে নিয়ে স্কুলে যাব, প্রথম দিন তো। আর রুম নাম্বার সিট নাম্বার খুঁজতে হবে, ওটার জন্যেই মানে বসিয়ে দিয়ে তারপরে আমি চলে আসবো। পরীক্ষা তো আজকে দেড়টা পর্যন্ত হবে, এগারোটা থেকে, এখন দশটা বাজে, দশটা সাড়ে দশটা পঁচিশে বেরোবো আর কি। চলো রেডি, এখন ওকে একটু খাইয়ে দিব, ডিম সেদ্ধ আলু সেদ্ধ আর ঘি দিয়ে খাইয়ে দিব আর কি। তো খাইয়ে দিয়ে তারপর ওকে ক্লাসে বসিয়ে দিয়ে তারপরে আমি বাড়িতে আসবো। তো চলো যাওয়া যাক।
তো দেখো মেয়েকে ক্লাসে বসিয়েও দিয়ে এসেছি, ঘন্টা পড়ে গেছিলো তো আমরা বের হয়ে গেছি আর কি।
তো মেয়েকে তো দিয়ে আসলাম স্কুলে, দিয়ে এসে আমি তো খেয়ে যাইনি, এসে খাওয়া দাওয়া করলাম, করে এখন তো কাজ আছে, একটু জামা কাপড় ধুয়েছি, মেলিও নি, এই তো আর কিছু কাজ আছে রান্নাঘরেও। আর এই যে আমাদের হিয়ার জন্য নিয়ে যাচ্ছি ও আঙ্কেল চিপস আর এই যে দুটো খেজুর নিয়েছি, এটা ওকে দিব এখন।
এখন বাজে দুপুর একটার মতন। আর এই যে দেখো আমরা হচ্ছে সবাই রোদ্রের মধ্যে বসে গল্প করতেছি, রোদ তাপাচ্ছি।
বসে গল্প করছি। আর বিয়ে বাড়ির প্ল্যান হচ্ছে আমাদের, বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি যাবো তো।
হ্যাঁ,
তারপর দেখো মেয়েকে একটু খাইয়ে দিচ্ছিলাম, আর স্কুল থেকেও চলে আসছে। আমি একটু ওই যে পাশে কাকিদের বাড়ি গেছিলাম, ওদের বাড়িতে রোদ আসে তো, তো এখন তো ঠান্ডা পড়েছে, একটু গিয়ে গল্প টল্প করি রোদে উঠোনে বসে ওদের। তো ওখানেই বসেছিলাম। তারপর মেয়ে স্কুল থেকে পরীক্ষা দিয়ে চলে আসছে আর কি, এসে এই যে ওকে এখন খাইয়েই দিতে হয় আর কি। এই স্কুল যাবে তখন তাড়াহুড়ো থাকে, তখন একটু খাইয়ে দিই। আর স্কুল থেকে আসছে তো আজকে ছিল বাটা মাছ ছিল, আর ওটা খেতে চায় না, ওর জন্যই আমি আরও ইচ্ছা করে চল আগে খাইয়ে দিব আজকে। তো খাইয়ে দিচ্ছিলাম। আমাদের পুচকুটাও বা ওর বারও ভাত মাখা হয়ে গেছিলো।
শুভ সন্ধ্যা, গুড ইভিনিং সবাইকে। তো শুভ সন্ধ্যা। আমি সন্ধে দেওয়া হয়ে গেল, তারপরে আমি একটু বসে বসেই মানে ঘুমিয়ে পড়েছি হট করে, টেরই পাইনি। মেয়ে তো পড়তে বসছিল, তারপর পড়ার আওয়াজে আমি আবার লাফ দিয়ে উঠলাম। সাড়ে ছটা বাজে এখন। ওই সন্ধে টন্ধে দেওয়া হলো, তারপরে হট করে ঘুমিয়ে পড়েছি। তো এই তো এখন হচ্ছে এক পাশে চা বসালাম, চা, ওই পাশে দুধটা বসালাম, ওদেরকে কফি করে দিব। কফির শিশিটা শেষ হয়ে গেছে আজকে, প্যাকেটে প্যাকেট নিয়ে আসছিলাম আজকে, তো এই এটা দিয়েই বানাবো, কফিটা বানাবো, এই যে রেডি করেছি। আর আমি চা খাবো। আর ওই যে বাউলি কালকে কালকে হ্যাঁ কালকে নিয়ে আসছিলাম, দুটা এনেছিলাম, একটা হিয়াকে দিয়েছি কালকে, এই যে একটা মেয়েকে দিলাম। এটা দিয়ে কফি খাবে এখন। আর আজকে তো বিয়ে বাড়ি আছে আমাদের, তো না যাওয়ারই কথা ছিল আর কি, এখনও ঠিক নেই, এখনও ঠিক নেই, বলছে একবার যে না যেতে হবে, আবার পরীক্ষা আমি না করছিলাম বলে কি বলে পরে যাব, দেরি করে যাব, ও পড়ুক আগে, ওই জন্য তাড়াতাড়ি উঠে পড়তে বসছে আর কি, যে পড়ে নিক তারপরে দশটার পরে যাবো আর কি, আমাদের পাশেই আর কি। তো দেখা যাক কী হয়। তো চলো আগে মেয়েকে দিয়ে আসি, তারপর চা খাবো। ও তো আজকে বাড়িতে, পড়ানো নেই, সব পরীক্ষা শুরু হয়েছে, তো ওর জন্যই। চলো চা খেয়ে নিই।
ওই দেখো আমরা বিয়েবাড়ি চলেও আসছি। এটা হচ্ছে নতুন বউ, আমাদের বাড়ির সামনেই আর কি বিয়েবাড়ি, একদমই কাছাকাছি। তো হেঁটেই যাওয়া যেত, তো সবাই মিলে আসছি। আবার গাড়িটা বের করলো যে ঠান্ডা লাগবে ঠান্ডার মধ্যে, কিন্তু একদমই কাছে আমাদের বিয়েবাড়িটা। বউটা বউ খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। এই দেখো আমরা দাঁড়িয়ে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, যে যার ধান্দায় থাকে তাই না বলো। এখানে একটু পকোড়া খাচ্ছিলাম আর আমার এক দেওর ভিডিও করে দিচ্ছিল, ছোট্ট দেওর। পকোড়া খাচ্ছিলাম আর কি স্টলে, ভীষণ ভালো হয়েছিল পকোড়া, জিলেপি। এটা হচ্ছে একটা পাপড়ি চাট করেছিল ঘুগনি দিয়ে, এটা খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল, আমার ভালো লাগে এটা খেতে। তো সবাই খেয়েছিল, তো ভালো লেগেছিলো আর কি। যে কাকি আমরা মানে আমাদের পাশে কাকি আর কি, কাকির সাথেই আর কি করছিলাম। এইটা হচ্ছে আমার ননদিনী, সুন্দরী ননদিনী। তো এটাই আমরা ইয়ার্কি করছিলাম, কাকি খাচ্ছিল তো।
তো চলে আসলাম আমরা বিয়েবাড়ি থেকে। বিয়েবাড়ি বলতে আমাদের একদমই কাছে, কাছে মানে আমাদের পাশের পাড়া গলিতেই আর কি, ওখানেই। তো যাওয়ার তো কথাই ছিল না, হঠাৎ করেই যাওয়া আর কি, বললামই তোমাদের বারে বারে বলছি একই কথা। তো আসলাম, তাড়াতাড়ি চলে আসলাম, প্রচুর ভিড়ও ছিল, তার মধ্যেও তাড়াতাড়ি হয়ে গেল আর কি, হঠাৎ করে যাওয়া। তো ঠিক আছে, এখন কটা বাজে? এই তো সাড়ে এগারোটা বাজে। তো ঠিক আছে, আজকে এখানেই শেষ করবো আর কি, এখানে কি রোজই তো তাই হয় আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।